হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টে কিন্তু আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হলো জুলাই আগস্টের হত্যাকাণ্ডের যে ঘটনা বা এই বিপ্লবের পরে কিছু ঘটনা ঘটেছে এবং সেই হত্যাকাণ্ড নিয়ে অনেকগুলো মামলা হয়েছে। এই প্রতিষ্ঠানটি ৮টি ঘটনার এফআইআর পর্যালোচনা করেছে এবং প্রতিটি এফআইআরে হাসিনা, আওয়ামী লীগের মন্ত্রীসহ ২৯৭ জনের নাম এবং ৬০০ অজ্ঞাত পরিচয় অভিযুক্ত বলে উল্লেখ করা হয়েছে। এবং সবচেয়ে উদ্বেগের ঘটনা হলো যে ৮ মামলার ৫ আসামির সঙ্গে হিউম্যান রাইটস ওয়াচ কথা বলেছে। তারা হিউম্যান রাইটস ওয়াচকে জানিয়েছে যে মামলা করার সময় জানতেন না আসামি হিসাবে কাদের নাম উল্লেখ করা হয়েছে। তাদের ভাষ্য, পুলিশ বা স্থানীয় রাজনীতিবিদরা, আমি আবার বলছি স্থানীয় রাজনীতিবিদরা তাদের শুধু কাগজে সই করতে বলেছিলেন। দুইজন বাদী হিউম্যান রাইটস ওয়াচকে বলেছেন যে আওয়ামী লীগ বিরোধী স্থানীয় রাজনৈতিক নেতারা পুলিশের রিপোর্টে সই করতে বলেন, যদিও তারা জানতেন না যে কার বিরুদ্ধে মামলা হচ্ছে। এখন প্রশ্ন হলো সেই পুরনো ধারার একটি অবস্থা এবং এই মামলা করার পরে কি দাঁড়িয়েছে সেটাও কিন্তু আমরা জানি, যে মামলা থেকে নাম বাদ দেওয়ার জন্য টাকা পয়সা লেনদেন।
আমরা জানি দেখুন, জুলাই অভ্যুত্থানে প্রায় আপনার ২,০০০ মানুষের জীবন গেছে, ৩০,০০০ মানুষ তাদের অঙ্গ হারিয়েছেন, কিন্তু কিছু গোষ্ঠীর সুবিধা হয়েছে। পুলিশ তার মধ্যে একটি, বিচার বিভাগ তার মধ্যে একটি, যেখানে তারা যে কোনো সুযোগে আপনার কাছ থেকে অর্থ নেওয়ার চেষ্টা করছে, মামলায় কারো নাম ঢুকিয়ে তার কাছ থেকে অর্থ নেওয়ার চেষ্টা করছে। এটি আমাদের বন্ধ করতে হবে। আপনার মনে আছে ফরিদ, আমরা শুরু থেকেই বলছিলাম যে একটি সৃজনশীল অপরাধ হয়েছে Bangladesh এ, সেই সৃজনশীল অপরাধের সৃজনশীল মামলা হতে হবে এবং সঠিক মামলা হতে হবে। সালমান রহমানের মামলাটি হতে হবে ওনার ৫০,০০০ কোটি টাকার অর্থ আত্মসাৎ। শেখ হাসিনার মামলা হতে হবে শুধুমাত্র ব্যাংক থেকে $১৭ বিলিয়ন নিয়ে যাওয়া। এইভাবে যদি আপনি মামলাটি না করে গয়রাহা মামলা করেন এবং আপনি যদি সবাইকে হত্যা মামলার আসামি করেন, সেই লোকগুলো তাদের মুখে নিশ্চয়ই হাসি ফুটেছে এবং সাংবাদিকদের ব্যাপারেও আমি তাই জানি, যাতে করে তারা জানেন যে এটি দ্বিতীয় স্তরে গিয়ে এই মামলাগুলো টিকবে না। পুলিশও জানে, বিচার বিভাগও জানে। কাজেই তারা জাতির সাথে একটি মশকরা করছেন, তারা কোনো খাটাখাটনি করছেন না, কোনো তথ্য অনুসন্ধান করছেন না। যেই কারণে আপনি দেখবেন যে পুলিশের কাছ থেকে বা বিচার বিভাগের কাছ থেকে অপরাধের আদপান্ত আমরা কম পাচ্ছি। আমরা একটা লোক দেখানো অপরাধের বর্ণনা শুনছি যে শেখ হাসিনা থেকে ওবায়দুল কাদের থেকে সালমান রহমান Bangladesh এর সব মামলায় আসামি, এরকম করে ৭৪ জন বা ৮০ জনকে বারবার সব মামলায় দেখানো হচ্ছে। এমনকি একজন মন্ত্রিপরিষদ সচিবের নাম গেছিল, তিনি তখন মন্ত্রিপরিষদ সচিবই ছিলেন। কাজেই এই নামগুলো ঢুকিয়েছে তাদের স্থানীয় রাজনীতির যারা প্রতিপক্ষ, যারা সুবিধাবাদী রাজনীতি করেন, এবং যেই পুলিশরা কোনো খাটাখাটনি ছাড়া বানোয়াট মামলা করা, সাজানো মামলা করায় সিদ্ধহস্ত।
এবং এখানে কিন্তু আরেকটা ঘটনা ঘটেছে। আপনি নিশ্চয়ই জানেন যে এই ঘটনার পর পুলিশ কিন্তু নানান জায়গায় চাঁদাবাজি অথবা অবৈধ ইনকাম থেকে দূরে সরে গিয়েছিল। এই ঘটনাগুলো তাদেরকে আবার সেদিকে টেনে নিয়ে আসছে এবং রাজনৈতিক নেতারা এটা হেল্প করেছে,
নিশ্চিতভাবেই করেছে এবং রাজনৈতিক নেতারাও এই লভ্যাংশের অংশীদার। সে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিশ্চিত করতে চাচ্ছে Bangladesh এর অভ্যুত্থানের সাথে বেইমানি করে, সে তার লভ্যাংশ পেতে চাচ্ছে অভ্যুত্থানের সাথে বেইমানি করে। এই পুলিশের লোকগুলোর চরিত্র বদল হয় নাই, সে আপনাকে আবার বিপথে চালিত করতে চাচ্ছে, ঠিক যেমন করে শেখ হাসিনাকে তারা বিপথে নিয়েছে অথবা শেখ হাসিনা তাদেরকে বিপথে নিয়েছিল। আমার মনে হয় এটি অবিলম্বে বন্ধ করতে হবে। হিউম্যান রাইটস ওয়াচ তো ৮টি জায়গায় গেছে, আমরা অন্তত শখানেক মামলার বর্ণনা জানি যেখানে বাদী মামলার আসামিদেরকে চেনেন না, মামলার আসামিদের নাম আগের থেকে নোট করা ছিল, তিনি শুধু স্বাক্ষর করেছেন। তাহলে যেটি হলো, আপনি যদি এখন সাভার কিলিং দেখেন, বসিলা কিলিং দেখেন, উত্তরা কিলিং দেখেন, বাড্ডা দেখেন, যাত্রাবাড়ি দেখেন, এই অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে যদি আপনি এই বর্ণনা সহ মামলা না দেন এবং এই ধরনের গণহত্যার জন্য তাদের আইনের আওতায় না আনেন এবং শাস্তি না দেন, সেটি কিন্তু Bangladesh এর অভ্যুত্থানের সাথে বেইমানি করা হচ্ছে।
যাত্রাবাড়ি।
কাজেই পুলিশের হাতে আপনি এদের শাস্তির ভার দিয়ে দিবেন না, নিম্ন স্তরের বিচার বিভাগের হাতে দিয়ে দিবেন না। তাদের এটি টাকা খাওয়ার মৌসুম। তারা জুলাইয়ের আগেও টাকা খেয়েছেন, যে বিরোধী দলের লোকজনকে হাজার হাজার মামলা দিয়ে। জুলাইয়ের পরে তারা আবার আরেকটা মৌকা পেয়েছেন Bangladesh এর গণ অভ্যুত্থানের বিনিময়ে তার অর্থনৈতিক উন্নতি করার। এটি বন্ধ করতে হবে এবং হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্টের এটি কিন্তু খুব প্রণিধানযোগ্য অংশ। দেখুন, হাসিনা শাসনের কালো অধ্যায় আরও অনেক বছর Bangladesh এ আসবে, আরও অনেক মানুষ নিশ্চয়ই মুখ খুলবেন, কিন্তু জুলাইয়ের পরে যে অনিয়মটা হচ্ছে, যে অন্যায়টা হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, যে ক্ষমতার অপব্যবহার হচ্ছে, এটি কিন্তু সরকারকে কঠোর হস্তে দমন করতে হবে। এখন পুলিশের শুধু পোশাক বদল, হাস্যকর পোশাক বদলে আপনি কি করে তার দুর্নীতির চক্র ভাঙবেন? পুলিশ যে আইন প্রয়োগের অধিকারী, তা সে যদি দুর্নীতিগ্রস্ত হয়, আপনি জানেন Bangladesh এর 1/3 অপরাধ সংগঠিত করে পুলিশ একাই। কাজে এরকম একটি বাহিনীকে আপনি কমপ্লিটলি ডিফারেন্ট ট্রেনিংয়ে আনতে হবে। সে যেন ভুলেও টাকার কাছে না যেতে পারে, সে যেন বানোয়াট মামলা না করতে পারে, সে যেন নিম্ন স্তরের বিচার বিভাগকে প্রভাবিত করতে না পারে, সে যেন তদন্তটি করতে পারে। এখন টাকা চাওয়া হচ্ছে, আর আপনি জানেন আওয়ামী লীগ অঢেল টাকা নিয়ে পালিয়েছে অথবা বসে আছে, তারা কিন্তু টাকা পয়সা দিয়ে তাদের মামলা থেকে নাম তুলে নিচ্ছেন। এমনকি সালমান রহমানকে আইনগত অধিকার দেওয়ার জন্য চেষ্টা হয়েছে। এগুলো সব কিন্তু ষড়যন্ত্রের অংশ। এবং এরা কিন্তু সবাই, আপনি জানেন, এই প্রশাসনের 90 ভাগের উপরে মানুষ হাসিনা শাসনের সুবিধাভোগী। তারা ওই সময় রিক্রুটেড, ওই সময় ফুলে ফেঁপে উঠেছেন, ওই সময়ের সব অন্যায়ের সাথে যুক্ত ছিলেন। এদেরকে রেখে আপনি এই ক্যান্সার রেখে এই শাসন করতে পারবেন না, আপনার কোনো সংস্কার কাজে আসবে না। আমরা সুন্দর সুন্দর রিপোর্ট পাবো সংস্কারের, ভালো ভালো লোকজন কমিশনের চেয়ারম্যান হবেন, কিন্তু সংস্কার ততটাই গুরুত্বপূর্ণ যতটুকু আপনি বাস্তবায়ন করতে পারবেন। সেই বাস্তবায়নের বাধা আপনি খেয়াল করেছেন, বেসামরিক প্রশাসন, অ্যাডমিন ক্যাডার, তারা রিপোর্টের আগেই যেইভাবে চক্ষু রাঙিয়েছেন এবং কমিশন প্রধানকে পদত্যাগ করতে বলেছেন, এটি অভাবনীয়। সেই সংস্কার পুলিশ বাস্তবায়ন হতে দিবে না, র্যাব দিবে না, ডিজিএফআই দিবে না, বিচার বিভাগও দিবে না। তাহলে আপনি সংস্কারটি করবেন কোথায়? দেখুন, Bangladesh এর মানুষের আশা আকাঙ্ক্ষা কি সেটি আমরা জুলাইয়ে টের পেয়েছি। প্রতিদিন তো তারা সকালবেলা এসে আপনাকে আশা আকাঙ্ক্ষা বলবে না। যারা দায়িত্বে আছেন এই আশা আকাঙ্ক্ষার ধারক তারা হতে হবে এবং তাদেরকে জিরো টলারেন্সে যেতে হবে। মানুষ তার চাওয়াটা একবার বলে গেছে, প্রতিদিন আসার কথা এই নিয়ম তা না। এখন যদি সরকার সেটিকে না নেয় এবং সরকারের কেউ কেউ যদি আবার তাদের সামাজিক এবং রাজনৈতিক সুবিধা ভোগ করার চিন্তা করেন, এটি Bangladesh এর অভ্যুত্থানের সাথে সাংঘর্ষিক হচ্ছে।